Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে প্রাইমারি ইন্টারভিউ ক্লাসের প্রস্তুতি পর্ব হচ্ছে তোমাদের 7 নম্বর। 1 থেকে 6 পর্যন্ত যারা দেখোনি টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, আমি লিঙ্ক শেয়ার করে দেবো। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও তাহলে দেখো ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, অথবা তোমরা এই বইটা পারচেস করতে পারো যে বই থেকে আমরা পড়াচ্ছি। সমস্ত কিছু ডিটেলস ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে, সেখানে দেখে নিতে পারো। তাহলে আজকে আমরা শুরু করবো এখান থেকে সিচুয়েশন বেস শুরু করব। কালকে আমরা সিডিপি নিয়ে আলোচনা করব, যতদূর হয়েছিল সিডিপি তারপর থেকে আমরা শুরু করব। প্রত্যেকটা ক্লাস দেখো তাহলে বুঝতে পারবে, এমন নয় যে একটা দুটো ক্লাস দেখবে তাও কিন্তু হবে না, পুরো প্লেলিস্ট পরপর দেখো তাহলে বুঝতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, তোমার কাছে গুরুত্বপূর্ণ কি, কাজ না টাকা? যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় যে তোমার কাছে গুরুত্বপূর্ণ কি, কাজ না টাকা, তাহলে কি বলবে? তখন তুমি কি বলবে? বলবে মানুষের জীবনে রোজগার করা অতি প্রয়োজনীয়, তবে সেটা যেন ফাঁকি না দিয়ে সৎ পথে হয়। আমি সৎ পথে কাজ করে টাকা রোজগার করতে চাই, টাকা না দিলেও হবে, এরকম কথা ভুলেও বলবে না। এখানে আমি কেন বলেছি, তার কারণ হচ্ছে টাকা না দিলেও হবে এরকম তো একদম এটা তো মিথ্যা কথা হয়ে যাচ্ছে, তাই না? তাই একদমই যে বিশাল একটা মিথ্যা কথা প্রমাণ হয়ে যাবে সেরকম মিথ্যা কথা বলা যাবে না। ক্লাস 5 এর বাংলা বইয়ে একটি রবীন্দ্রসঙ্গীত বলতে বলা হয়েছে। এখানে একটা কথা বলে রাখি তোমাদেরকে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত প্রত্যেকটা বইয়ের সম্বন্ধে তোমাকে জানতে হবে এবং রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র ঠাকুরের কবিতা এগুলো তোমাকে জানতে হবে। তারপরের প্রশ্ন কি প্রশ্ন, খড়বায়ু বয় বেগে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। তারপর কয়সি কি এবং কৈদির কি এর মধ্যে পার্থক্য। এখানে মনে রাখতে হবে দুটোই হচ্ছে প্রশ্নবোধক অব্যয়। প্রথমটা হচ্ছে হ্যাঁ অথবা না উত্তর বোঝালে তখন শুধুমাত্র কি কয়সি কি ব্যবহার করা হয়, আর বাকি অন্য সব ক্ষেত্রে কই দিয়ে কি ব্যবহার করা হয়, এটা মনে রাখবে তাহলেই হবে। তারপরে প্রশ্ন, পরের প্রশ্ন বলা হচ্ছে তোমার পোস্টিং যে কোনো জেলায় হতে পারে, এ সম্পর্কে তোমার মনোভাব কি? অর্থাৎ তোমার কাছে জানতে চাইছে যে তোমার পোস্টিং যদি তোমার জেলায় না হয়ে অন্য কোথাও হয় তাহলে তুমি কি এটা চাকরি করতে চাইছো? তখন তুমি কি বলবে? কাছাকাছি হলে অবশ্যই ভালো হবে, তবে আমি পশ্চিমবঙ্গের যে কোনো জেলায় চাকরি করতে প্রস্তুত। কখনোই বলবে না যে আমাদের যে না আমি প্রস্তুত নয়, এরকম কখনোই বলবে না। শিক্ষক হতে কেন চাও তুমি, এরকম প্রশ্ন অবশ্যই করা হবে। তখন কি বলবে যে শিক্ষকতা একটি আদর্শ পেশা, শিক্ষকরা সমাজ গড়ার কারিগর, আমরা আমার শিশুদের সাথে সময় কাটাতে ভালো লাগে। ঠিক আছে, এই পিডিএফটা পারচেস করে তুমি নিজের মতো করে ভালো করে পড়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। 180 টাকা তোমাকে পে করতে হবে। এখানে তোমার একবার পে করলেই হবে, এবং কখনো যদি PDF হারিয়েও যায় দ্বিতীয়বার রিসেন্ডও করা হবে। দেখো হু এর হেডকোয়ার্টার কোথায়, এটা হচ্ছে জেনেভা। তারপর দেখো তোমার জেলার জেলা বিদ্যালয় পরিদর্শকের নাম তোমাকে জানতে হবে। তারপর কি জানতে হবে, তোমার জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যানের কি নাম সেটা তোমাকে জানতে হবে, কারণ তোমার জেলার কে আছে সেটা আমি তো জানি না। এবার দেখো, সম্প্রতিকালে প্রশ্ন করা হচ্ছে সম্প্রতিকালে কোনো ভালো বই পড়েছো, সেখানে কি বার্তা দিতে চাওয়া হয়েছে, তখন তুমি কি বলবে, উত্তরটা দেবে অবশ্যই হ্যাঁ। এই টাইপের তোমাকে, তুমি যদি ভাবো যে না স্যার আমি তো স্যার বই পড়ি না, তা করলে হবে না, তোমাকে একটা ভালো বই পড়ে যেতে হবে। পড়ে যেতে মানে সেটা একটু জেনে যেতে হবে এবং সেই সম্বন্ধে একটু জেনে যেতে হবে, মানে সব দিক থেকে তোমাকে প্রস্তুত থাকতে হবে। এমনটা নয় যে আমি পড়ি না স্যার, এরকম কিছু নয়, কিন্তু এটা তোমাকে নিজের মধ্যে তৈরি করতে হবে। এমন নয় যে তুমি বইটা সম্পূর্ণ পড়ো, তা নয়। তুমি যে কোনো একটা বই, ভালো বই দেখো, সেই সম্বন্ধে তুমি সার্চ করো যে এই বইটা সম্বন্ধে কী আসলে ভালো দিতে চাইছে, হ্যাঁ তাহলে মানে কি উদ্দেশ্য এই বইটার, ওইটাকে জানলেই হবে, সেটাই বলবে। এই উত্তরটা তুমি বলবে যে নিজের মতো করে বলবে, বই না পড়লেও একটি ভালো বইয়ের নাম তোমাকে মনে রাখতে হবে এবং সেই বইটার সম্বন্ধে একটু জেনে যেতে হবে। তারপরে প্রশ্ন, সংবিধানে কত নম্বর ধারায় ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশনের কথা বলা হয়েছে? 21A, খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে শিক্ষার্থীদের শিখন প্রক্রিয়ার প্রধান সমস্যাগুলো কী কী? আমি ভিডিও বেশি বড় করব না আজকে, ছোট ভিডিও করব, নেক্সট দিন ভিডিওটা একটু বড় করব, কারণ আজকে আমার একটু সময় নেই, তাই একটু তোমাদের জন্য তাড়াতাড়ি করে ভিডিও করছি। শিক্ষার্থীদের শিখন প্রক্রিয়ার প্রধান সমস্যাগুলো কী কী বলে তোমার মনে হয়? একটা হচ্ছে কথোপকথনের সমস্যা, মনোযোগের সমস্যা, সামাজিক প্রেক্ষাপট, অত্যাধিক চাপ, এগুলো একটা সমস্যা। এর মধ্যে আরও অনেক কিছু রয়েছে, সেগুলো তোমরা অ্যাড করতে পারো। সংবিধানের কোন ধারায় এসসি, এসটি, ওবিসিদের জন্য শিক্ষাক্ষেত্রে বিশেষ সুবিধা দানের কথা বলা হয়েছে? এটা হচ্ছে 46 নম্বর ধারায়। তারপরে হচ্ছে সমস্যামূলক শিশু কাদের বলা হয়? প্রবলেম চাইল্ড যাদেরকে বলা হচ্ছে, অর্থাৎ যেসব শিশু বিদ্যালয়ে চুরি করে, মিথ্যা কথা বলে, অন্যদের মারধর করে, বাড়ির কাজ করে আসে না, স্কুল পালায়, দেরি করে স্কুলে আসে, তাদের সমস্যামূলক শিশু বলে। প্রাক প্রাথমিক শিক্ষার কথা প্রথম কে বলেন? এই বিষয়টা আমি নেক্সট দিন তোমাদেরকে বলবো। এখানে রুশোটা না হতেও পারে, ঠিক আছে, কিন্তু রুশোটাই তোমরা বিভিন্ন জায়গায় পাবে। আর একটা আমি দেখছি, সেটা তোমাদের জানিয়ে দেবো। এই প্রশ্নটা এখন বাদ দাও, 55টা। 56 চলো। শিশুর ভাবনার বিকাশের জন্য ভাষা জ্ঞান অবশ্যই প্রয়োজন, এই কথা কে বলেছেন? ফুয়ারব বলেছেন। কিন্তু এই প্রশ্নটা অতিরিক্ত যে গুরুত্বপূর্ণ তা নয়, কিন্তু যেগুলো জানলে ভালো আর কি। এবার কামাদাই বামবিনি, কাসাদাই বামবিনি কথাটির অর্থ কী? শিশুদের জন্য গৃহ, খুব গুরুত্বপূর্ণ এটা।
লিঙ্গ বৈষম্য দূর করার জন্য কোন কোন স্কিমের মাধ্যমে সুকন্যাদের আর্থিক সহায়তা দেওয়া হয়? এখানে দেখে নাও কি বলেছে, মহিলা সমক্ষ স্কিম এর কথা বলা হয়েছে। পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে কত টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়? 25,000 টাকা। সর্বশিক্ষা অভিযান কবে শুরু হয়? 2001 সালে। রাজা রামমোহন রায় কোন ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেছেন? ইংরেজি ভাষায়। রাজা রামমোহন রায়ের রচিত বাংলা ব্যাকরণ গ্রন্থটি 1826 সালে প্রকাশিত হয়। তারপরে ইউনিভার্সাল গ্রামার ধারণাটি কে দিয়েছেন? Noam Chomsky. তারপরে প্রশ্ন দেখো, ইউনিভার্সাল গ্রামার ইউজি ধারণাটি কি? আসলে শিশু যে ভাষায় জন্মগ্রহণ করুক না কেন সেই ভাষার কতগুলি সাধারণ লক্ষণ জেনে থাকে, যা ভাষা শিখতে গিয়ে আগেই ধরে নেয় আর কি, অর্থাৎ ভাষা শিখতে গিয়ে আগে থেকেই সেটাই ধরে নেয়। শিকনে আরোহী পদ্ধতিটি কি? উদাহরণ থেকে সূত্র দিকে যাওয়া। আর শিক্ষাদান পদ্ধতি কেমন হওয়া উচিত? মনোবিজ্ঞান নির্ভর, সহজ সরল। সাহিত্য পাঠ এবং ব্যাকরণ পাঠের দুটি উদ্দেশ্য বলা হয়েছে। সাহিত্য পাঠ এবং ব্যাকরণ পাঠের উদ্দেশ্য খুব গুরুত্বপূর্ণ। সাহিত্য পাঠ হচ্ছে নির্দিষ্ট সময়ের জীবনযাপনের হাসি কান্নার সমাজ ইতিহাস জানা যাবে, আর ব্যাকরণ পাঠে শুদ্ধ ভাষা ব্যবহারের নিয়ম জানা যায়। সাহিত্য পাঠে ভাষা ব্যবহার ও কল্পনা শক্তি উন্নতি হয়, আর ব্যাকরণ পাঠে শব্দের বিশ্লেষণে তার অর্থ স্পষ্টতর করে। বেশ, এবারে দেখো যশোদা এলো এবং বসলো, এদিকে সরল বাক্যে রূপান্তর করো। দেখো তোমাদেরকে বাক্য রূপান্তর করতে দিতে পারে, যে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। তুমি যদি ইংলিশে অনার্স করো এটা ভাববে না যে আমাকে বাংলা থেকে প্রশ্ন করবে না, অথবা যে বাংলাতে অনার্স করেছে ভাববে না যে আমাকে ইংলিশ থেকে প্রশ্ন করবে না, এমনটা কিন্তু নয়। কোথা থেকে প্রশ্ন করবে সেটা তোমাকে জানার জন্য ভালো করে সাজেস্টিভ পড়তে হবে। সব পড়লে তুমি তো পড়তে পারবে না সব কিছু, তার জন্য তোমার সাজেস্টিভ পড়তে হবে। যশোদা এসে বসলো, এটা হবে এর সহজ সরল বাংলা। বেশ, পরের দিন আমি শুরু করব সিডিপি, যেখান থেকে পড়েছিলাম তারপর থেকে শুরু করব, এবং নেক্সট দিন এখান থেকে শুরু করব 6 to 8 থেকে, ঠিক আছে? বেশ, চলো আজকের মতো এতটুকুই। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, একটা জিনিস তোমাদের মনে যেটা ভুল ধারণা থাকে সেটা একটু ক্লিয়ার করে দিই। সেটা হলো যে তোমরা গ্র্যাজুয়েশনে যে সাবজেক্ট অনার্স করে থাকো কিংবা পাস কোর্সে করেছো, এটা তোমাদেরকে কি বলতে হবে? এটা তোমরা বলবে, কেন বলছি দেখো, এইচএস পাস করার পর ডিএলএড করার পর আর পড়োনি, এরপর তাহলে মাঝে একটা বড় গ্যাপ ছিল, ওই গ্যাপটাকে বলতে গিয়ে অনেক সমস্যায় পড়বে, তার জন্য সত্যি কথাটাই বলবে। আর তুমি যদি ম্যাথে অনার্স করে থাকো তাহলে ভাববে না যে আমাকে বাংলা থেকে প্রশ্ন করবে না, কাকে কোথা থেকে প্রশ্ন করবে সেটা কিন্তু তোমাকে একটা সাজেস্টিভ নোটের মাধ্যমে এগিয়ে যেতে হবে। তুমি যদি ভাবো যে না একটা বই কিনে নিলাম তাহলে হয়ে যাবে, তা কিন্তু নয়। তুমি যদি গাইডের প্রয়োজন হয়, বইটাও দরকার, প্লাস তোমাকে রীতিমতো কারো গাইডে থাকতে হবে। তাই তোমরা যদি চাও যে আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে আর বইটা পারচেস করতে, তাহলে এইটা আমার কন্ট্যাক্ট করতে পারো 8945879829 এই নাম্বারে কন্ট্যাক্ট করে ভর্তি হতে পারো, অথবা এই নাম্বারে ডাইরেক্ট তুমি পে করতে পারো ফোনপে, ওয়ান টাইম পে 499 টাকা। তারপর এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি স্ক্রিনশটটা পাঠিয়ে দিতে পারো। ঠিক আছে, তাহলে আজকের মধ্যে এতটুকুই। তোমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাও, আর তোমাদের যদি মনে হয় যে না ক্লাসের মধ্যে একটু মডিফাই করলে ভালো হয় তাহলে সেটাও করা হবে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে, তাহলে আমি বুঝতে পারবো।